তেরে নাম।
তেরে নাম নয়, বলো তেরে নাম।
হ্যাঁ ওই নাম, ওই নাম।
বুঝেছো? তুমি সবসময় উল্টোপাল্টা বলো কেন?
হ্যাঁ
কার কাছে শিখেছো গান?
খেপা মাস্টার, গানের বস্তা
কে মাস্টার? ও তুমি মাস্টার গানের?
শুনবে একটা।
বলো।
পড়ে না লাকের বোটা, কি তোমার পাচা।
এই গানটা তোমাকে শিখিয়েছে?
আর একটা শুনবি?
আর এটা কি?
ও সাথী তোকে মারবো লাথি।
ওর সাথে মারবো লাথি বলবে না, ওর সাথে বোঝো না কি?
তাইলে হ্যাঁ বুঝে বুঝে আমার চার বিঘে জমি গেছে।
ওই বেরিয়েছে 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 বেরিয়েছে,
তোর মায়ের গেল, তোর খালার গেল, সব ঠেকে গেল। কি ঠেকে গেল রে, কি ঠেকে গেল?
তোমার প্যান্টের ফিতেটা ঝুলছিল, তাই বলছি মাটিতে ঠেকে গেল।
ও আমি মনে করছি শালা ইন্টু পিন্টু সিন্টু হয়ে গেল নাকি রে। কি অপরাধ ছিল বলো গো আমার, মুরগির মাংস খেয়ে তুমি গেলে গো চলে। কি অপরাধ ছিল বলো গো আমার, দু চোখে আঘাত তুমি দিলে উপহার। সব স্বপ্ন তুমি নিজের হাতে, সব স্বপ্ন তুমি নিজের হাতে কুড়িয়ে দিলে। লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে। হারানো দিনের মতো মুস্কান হারিয়ে যাবে, কালকে হারিয়ে যাবে। শিউলিয়া আ সুইটিয়া আ সোনালিয়া।
এই, ওটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
তোমরা কারা গো?
আমরা মেয়ে ছেলে।
মেয়ে আবার ছেলে?
এই আমরা ব্যবসা করতে এসেছি এখানে।
ওরে বাবা, আমার পিসার উঠে গেছে গো, উপরে পিসার উঠে গেছে, নিচে না।
আমরা হলো মেয়ে মানুষ। কি উঠে গেছে তোমার? এই, তোমার মাথায় প্রেশার উঠে গেছে, তাই প্যান্টের মধ্যে হাত ঢুকে এরকম করছো কিসের জন্য?
তোমরা কারা?
কারা তোমরা? আমরা ব্যবসা করতে এসেছি। আমরা দিতেও এসেছি, নিতেও এসেছি।
এটা আবার কোন স্টাইল?
এই ড্যান্সটার নাম হচ্ছে ইন্দুরের মাটি ঠেলা।
তাহলে তোমাকে নিয়ে যাবো আমাদের গ্রামে ডান্স করার জন্য।
তুমি নিতে এসছো, দিতে এসছো?
হ্যাঁ, আমরা দিতেও এসেছি, নিতেও এসেছি।
তোমরা দাও বা লাও।
হ্যাঁ, তার আগে বলো তুমি কি করতে এসছো?
আমিও করতে এসছি।
করতে এসছি মানে কি করতে এসছো?
না, আমি দিতে এসছি, নিতে এসছি।
ও, তুমিও দিতে এসছো, নিতে এসছো।
হ্যাঁ গো, তোমার সব বংশ ব্যবসায়ী।
আমাদের সব বংশই ব্যবসা করে, আমরা সবাই করি।
তোর গোষ্ঠীকে বেচবো জানিস? শালা হারামি।
গোষ্ঠীর নাম তুলবো তো মেয়েরা এখন নাক মুখ ফাটিয়ে দেবো।
বাবা, পাওয়ার কত রে, হাই ভোল্টেজ রে। কে
আমরা এখানে ব্যবসা করতে এসেছি, সবাই সব রকম ব্যবসা করি।
সবাই সব রকম।
হ্যাঁ, যেটা চাইবে সেটাই পাবে।
হ্যাঁ গো, তোমরা দুই বোন একই বাপের পেটে?
আমরা দুই বোন একই বাপের পেটে নাই, বাপের পেটে নাই, মায়ের পেটে।
হ্যাঁ, তাইলে কে আগে এসেছিল?
আমি।
তুমি আগে?
হ্যাঁ।
এই মেয়েটা আসতে খুব কষ্ট হয়েছে গো।
কেন?
শালা হারামি, বললাম আসিস নি, বাবা আড়ে মুড়ি ছাড়ছি সইচা রে। মাল কইবে? তোকে যে মালের দায়িত্ব দিলাম, হা বাপ, মাল কই? চল উঠ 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 দেখি, উঠ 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 উঠ, দেখি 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 দেখি, ঝড়াম করে উঠ। এই দেখি দেখি দেখি, এই উঠ উঠ উঠ, দেখি দেখি দেখি, কই দেখি তো তোর মা। বাবা, ও হাঁট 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 দেখি, হাঁট, এই হাঁট হাঁট, ও সরে হাঁট, ফাঁক কর, ট্যাং ফাঁক কর। যা চুড়ি মুচি দিয়েছে,
এই এই শোনো,
এ মাল আর নেওয়া হবে না।
আরে ও মুতে দেয়নি, কি করেছে জানো? বডি স্প্রে মেরেছে, তাই সেন্ট বার হচ্ছে, সেন্ট।
তাইলে হ্যাঁ গো, তোমরা মাল বেচতে এসছো, ভালো ভালো মেয়ে তো গো, সলেট। আচ্ছা, এই মেয়েটার মাজায় মাটি নাই কেন? এই মেয়েটার মাজায় মাটি নাই কেন? পেটে লাড়ি, যা ছুরি পেতে দিয়েছে গো। ছি, ছুরি।
এই ও পাদেনি, পাদেনি, সেন্ট মেরেছে, সেন্ট,
হ্যাঁ বাবা রে, হ্যাঁ
সেন্ট মেরেছে।
সব অশিক্ষিত মেয়ে কোথাকার, সব কাদের বংশ এলাম রে।
এই এই আমি অশিক্ষিত?
হ্যাঁ, তো অশিক্ষিত নয় কি রে?
আমাকে তুমি অশিক্ষিত বলছো? তুমি কোন ক্লাস পড়াশোনা করো?
তুই কোন ক্লাসে পড়িস?
আমি নাইনে পড়ি।
হ্যাঁ বাবা, সামান্য নাইনে পড়ে তা গরম দেখ। আমি কিসে পড়ে জানিস?
তুমি কিসে পড়ো বলো?
ট্রেনে।
তুমি টেনে পড়ো?
হ্যাঁ, তা নাইনের উপর দিয়ে ট্রেন যাবে লয় গো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি।
এক তো কেন রে, পাঁচটা ধর।
পাঁচটা?
হ্যাঁ
ঠিক আছে, আগে একটার উত্তর দাও, তবে তো পাঁচটা বলবো।
বল।
এই আম বানান করো তো।
সামান্য আম বানান বলছি দেখ, সহজ বানানটা আমাকে দিচ্ছি দেখ।
হ্যাঁ দিয়েছি তো, বলো।
কাঁচা না পাকা,
এই ধরো পাকা, ধরো ছিলা।
ছিলা না ছিলা, কোকিল পাতা না পাতা।
হ্যাট! আম বানানো করতে বলেছে, আমের একবার গুষ্টি নেতা দিচ্ছে।
তা আম বানান বললে আম বানান বলবো, শালা আমের আটটি বাইকে ছেড়ে দেবো, আম বানান নেবে।
এই শোনো, তুমি অঙ্ক করেছো?
আ হেড খেতে অং করি তো মাস্টার।
তুমি অঙ্কর মাস্টার?
হ্যাঁ
তাহলে বলো তো হাতে পায়ে কটা আঙুল?
হ্যাঁ, এ ছড়ি জানে না, এ আমার কাছে শিখিয়ে নেবে। তাই তুমি যে হাতে পায়ে কট আঙুল বললো। আচ্ছা তুমি বলো তো হাতে পায়ে কট আঙুল?
আমি তো বলবোই, আমি তো জানি 20টা।
হ্যাঁ, তোমার ভুল হচ্ছে, 21টা আঙুল,
কেন ভুল হচ্ছে? কি 21টা?
21টা। হ্যাঁ হ্যাঁ, তুমি গুনে লাও, লাও
21টা আঙুল? সে আবার আমি গুনবো। সব 1 2 3 4 5 6 7 8 9 10, উঠে পড়ো।
লাও।
11 12 13 14 15 16 17 18 19 20টাই তো।
হ্যাঁ, না না না, তোমার ভুল হচ্ছে।
কেন ভুল হচ্ছে? আমি তো 20টাই গুনেছি।
পকেটে হাত হইলে একটা আঙুল বাড়ছে কেন?
কি
তাহলে একটা আঙুল বেরিয়ে যাচ্ছে কেন?
পকেটে হাত ঢোকালে বেড়ে যাচ্ছে?
ওরে সে আমাদের বাক্স চাবি টোরে।
তো বাক্স চাবিটা রেখে দি, বলছে আমার একটা আঙুল বেরিয়ে যাচ্ছে।
ও তুই দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, আমি পাগল হয়ে বাঁচে আছি নবাবের আশা। ও তুই দেখবি যদি আয় আমার ভালোবাসাটাই, পাগল হয়ে বাঁচে আছিস সারা জীবন। এই মেয়েটা ভালো মাল বিক্রি করে গো। হ্যাঁ রে বাবা রে,
এই বলো
কি মাল বেচো তুমি?
লিবা তো,
আর লিয়াল জন্যই তো হাঁটতে এসছি।
আমি ভালো জিনিস বিক্রি করি, বলবো?
কি জিনিস বলো?
আসুন দাদা হলে লাগান, আসুন ভাইরা হলে লাগান, আসুন বৌদিরা হলে লাগান, আসুন বোনরা হলে লাগান,
কি
হলে লাগান।
এক জায়গায় লাগিয়ে লাগিয়ে ফুলিয়ে তুলবি না কি রে? কি লাগাবে?
কোমরে ব্যথা হলে লাগান, মাজায় ব্যথা হলে লাগান, হাঁটুই ব্যথা হলে লাগান।
তা কি লাগাবে?
এ আমি মহালমের ব্যবসা করি, ঝান্ডু বাম।
ও ঝান্ডু পাম মলম।
হ্যাঁ, তাতেই বলছি মাথায় ব্যথা হলে লাগান।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথায় ব্যথা হুই, মাথায় ব্যথা, তা ওই জায়গায় যাবে। কোমরে ব্যথা, থাক আর বেচতে হবে না।
এই নিতে হবে, লিবা না, ভালো জিনিস তো।
সোজা সোজা পরে লুবো। সর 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 সর। ওরে মনে বলে পিয়া পিয়া, ওরে কাঁদে মরে হিয়া হিয়া, একা বড় একা শূন্য জীবন, একা বড় একা শূন্য জীবন, ভাঙা ঘর। এই আছে রে, কি মাল লোবে আর কাছে পেটে লাড়ি নাই। এদিকে ঘুর, কি মাল বিক্রি করিস?
করলা রস না নিলে লস।
কইলি তো দিল। নবাব 10 টাকা দে তো। আছে? নবাবই তো ভিখারি রে। সোনালি দিবে? দাও ভাই, আল্লাহ করে বেঁচে থাকো, তোমার হাতে যেন কুড়ি হই। কিছু
এই তুমি কি নেবে?
না, আমার বন্ধু বলছে ক্যামেরা চালাইছি, 20 লাখ টাকার মালিক হই। লাও দাও।
এই টাকা দাও।
কিসের আবার টাকা, তুমি গেট করো ফাঁকা।
তুমি খারাপ ভাবছো কেন?
কিসের আবার টাকা, গেট করো ফাঁকা। টাকা দাও, টাকা দাও, লাও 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 লাও
দাও টাকা দাও, টাকা দাও, দাও দাও।
দাও। করলি 10, নালিলি লস।
তুমি খারাপ ভাবছো কেন?
কেন? তুমি তো বললা করলি 10।
আমি করলা উচ্ছের ব্যবসা করি। করলা উচ্ছে। তুমি খারাপ ভাবছো কেন?
কি ঝামেলায় পড়ে গেলাম।
দাও টাকা দাও, টাকা দাও, টাকা দাও,
তোমার খুব ভালো হয়েছে নাকি? ফাঁক ফাঁক করছো?
দাও টাকা দাও।
শালা করলি 10, নালিলি লস। মানান করে বলবি আমি করলার ব্যবসা করে।
তো বলছি তো করলার ব্যবসা করি, তুমি যদি খারাপ ভাবো,
কতবার কতবার স্টাইল করলি 10, নালিলি লস।
স্টাইল করে যদি না বলি তাহলে খরিদ্দার হবে? দাও টাকা দাও, দাও দাও।
সর মারবো। স্যার দিওয়ানা দিওয়ানা দিল, দিওয়ানা দিওয়ানা দিল, দিওয়ানা দিওয়ানা দিল, দিওয়ানা দিওয়ানা দিল, দিল কানা হায় হায় दिल का जाना हाय हाय, दिल का जाना हाय हाय, दिल का आना हाय हाय, ओ आया वो गया, जाने कहाँ खो गया, दिल दिल परदेसी हो गया, दिल दिल परदेसी हो गया। তুমি কিসের ব্যবসা করো গো?
ओए बाल कटेगा, बाल कटेगा, बाल कटेगा, बाल कटेगा, बाल कटेगा। बड़ा बाल 100 रुपया, छोटा बाल 50 रुपया। आपको काटना है क्या? आइए मेरे पास, आइए, बाल काटेंगे,
কি কাটিস মা?
बाल काटेंगे।
বাল?
हाँ जी आइए ना।
বড় বাল কত?
जो बड़ा बाल है ना उसका रेट है 100 रुपया, और जो छोटा बाल है उसका रेट है 50 रुपया।
হ্যাঁ, আর ছোট বাল? আর যার বাল নাই?
जिसका नहीं है उसका नहीं काटेंगे। आप आइए ना।
কি কাজ করলাম গো, কাল কি সব কেটে কুটে হলাম।
ए सुनिए, इधर आइए, मैं सूता के काटेंगे।
ওইটা কি
ये मेरा अस्त्र है।
ওতে করে কাটো?
हाँ सूता के।
সাই কাটা যন্ত্র রে বাপ। এসু চাচা বাল কেটে লাউগা। আয় বাপ আয়। হ্যাঁ গো, এই লোকটার হবে?
हाँ हाँ उसको भी काट देंगे, लेकर आइए।
তুই হেঁটে দেখি ভয় করছি, বাল কাটবি কি করছে? হ্যাঁ
এই ওপরে আসো, ওপরে আসো।
হ্যাঁ ভয় লাগছে মা।
ভয় কিসের?
হ্যাঁ কাকে? আয় বাপ, কি ওয়া কি?
आइए आइए आइए, काट देंगे आपको, आइए।
হ্যাঁ যাই যাই। বাবা অস্ত্র দেখি ভয় লাগছে গো। কি?
এই বাল মানে তুমি বুঝলে না?
না তো।
আমার এই বোনটা না বিহারে বাড়ি, বিউটি পার্লার আছে।
ও বিহার?
হ্যাঁ বিহার।
আচ্ছা আচ্ছা।
বিউটি পার্লারে কাজ করে তো, তাই হিন্দি কথা শিখে গেছে।
হ্যাঁ, এই কথা সবাই।
তোমার মাথার উপর এটা কি?
চুল।
এই চুলটাই বিহারে কি হয়েছে বাল।
তোবা তোবা তোবা। শ্যাম্পু দিলাম, সাবান দিলাম, শালা মাথায় উঠি বাল হয়ে বসে আছে গো। হ্যাঁ
सुनिए सुनिए, इधर आइए। आपका घर में आपका बीबी है क्या?
হ্যাঁ
आपका घर में आपका बीबी है क्या?
হেড খেপা, তিন চারটি টিভি কি বলে রে? তিন চারটি।
এই তিন চারটে টিভি মানে তোমাকে কি বলছে বুঝতে পারছো না?
হ্যাঁ না তো।
বলছে তোমার ঘরে বউ আছে।
হার্ট অ্যাটাক করে মারা গেল কাল।
হ্যাঁ, কাল হার্ট অ্যাটাক করে মারা গেল।
सुने सुने इधर आइए।
হ্যাঁ, এই শালা আবার সেই বাল বাচ্চা, আবার বাল বাচ্চা।
आपका बाल बच्चा है क्या?
এই, বাল বাচ্চা মানে বোঝো না?
হ্যাঁ কি
গুদা আর গুদি,
গুদার গুদি কি রে?
সেটাও জানো না?
এ আবার কি ভাষা রে? গুদার
এই গুদা গুদি মানে হলো কি জানো, ছোট ছোট ছেলে আর মেয়ে। এটা আমাদের মাল দেওয়ার ভাষা।
তোদের মাল দয় বলে?
হ্যাঁ, এটা আমাদের মাল দেওয়ার ভাষা, মাল দেওয়া গুদা গুদি বলে।
গুদার গুদি।
হ্যাঁ,
ওরে ভালো লাগে না, ওরে ভালো লাগে না, ওই আমার মাল দেওয়া জেলা যেতে ভালো লাগে না, মাল দেওয়া জেলা যেতে ভালো লাগে না, মাল দেওয়া জেলা যেতে ভালো লাগে না, মাল দেওয়া জেলা যেতে ভালো লাগে না। মাল দেওয়ার খোঁজ লিয়াম, বিদেশিরা দিল পাম।
তাই নাকি?
ওই আমার মাল দেওয়া জেলা যেতে ভালো লাগে না, মাল দেওয়া জেলা যেতে ভালো লাগে না, মাল দেওয়া জেলা যেতে ভালো লাগে না।
सुनिए सुनिए, आपका घर में आपका तो बीबी है, मेरे को मालूम पड़ गया।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
तो आप बूढ़े हो गए, आपको बाल पक गए हैं सिर में, आपको दांत निकल गए बुद्धू कह के।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই কি করে জানলে আমি বুধবারে হচ্ছি? হ্যাঁ হ্যাঁ,
ওই বুধবারে হয়েছে তাই বলছে না, বলছে তোমার মাথায় চুল পেকে গেছে, তোমার দাঁত পড়ে গেছে, তোমার বয়স হয়ে গেছে, তোমার একটু বুদ্ধি শুদ্ধি হয়নি কো।
তাইলে তা আমার বুদ্ধি নাই, তাহলে আমি বিছানার মধ্যে কি করি?
এই বিছানায় মতে কেউ
ঠিক है ठीक है, সব বড়া বড়া
বলে।
ठीक है ठीक है।
ठीक है, मैं बैठ जाए।
হ্যাঁ बैठ बैठ, হ্যাঁ হ্যাঁ बैठ बैठ। যা রে যা ভুলে যা আমায় তু ভুলে যা রে ভুলে যা, চলে যা চলে যা বেঈমান প্রেমিকা রে বহু দূরে চলে যা, চলে যা চলে যা বেঈমান প্রেমিকা। তোমার কাছে কি মাল আছে?
আমার কাছে ভালো মাল আছে, নেবে তো?
আরে জানি তো, এ মেয়ে ভালো জি, ভালো ভালো মেয়ে, তা ভালো মাল থাকবে না? কি মাল?
হ্যাঁ তাহলে বলি।
হ্যাঁ বলো।
আসুন দাদা ভরুন, আসুন পাবলিকরা ভরুন, আসুন কমিটিরা ভরুন।
তাহলে আমি আবার কখন লাইন পাবো?
এই তুমি লাইন পাবে, এদের সব লাইন দিয়ে বসে হয়েছে।
চাচাও ভরবি?
হ্যাঁ চাচাও ভরবে।
কি কাজ দেখ, ঝামেলা। আগে তুই ভরলে বাপ।
এই শোনো,
কত তোমার কত রেট আছে, কি কি ভরো?
আমি কি কি ভরি?
হ্যাঁ,
আমি পাঞ্জাবি ভরি, গুজরাটি ভরি, মারোয়ারি ভরি, বিহারি ভরি।
ও কত রেট আছে?
রেট 1000 টাকা।
না না, আমি গরিব মানুষ, অত ভরতে পারবো না।
এই ওর চেয়ে কমে আছে 500 টাকা।
কত? তাও পারবো না।
এই শোনো, একই দাম, আর দামাদামি করলে চলবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
সামনে 5 পিছনে 10।
সামনে 5 পেছনে 10।
হ্যাঁ
দেখি যোগী যাও, কাজ করি, কি করবা করো বলো।
ও হয়ে গেছে, আর বলা যাবে।
আমি আদাহাটি বাড়ি, আমার আদাহাটি বাড়ি। হ্যাঁ, আদাহাটি বাড়ি। হ্যাঁ, সোনার চাঁদ ছেলে, তাই এই সম্বন্ধে এসেছি। তা সবাইকে সমাধানের জন্যে আমি এই গ্রামে শুনতে এসেছি, তা উপকার একটা দিয়ে যাচ্ছি।
বে দাও, পোস্ট দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও।
যাও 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 যাও।
দিয়ে সামনে 5, যাও এখন যাও, পেছনে 10।
পিছনে 10। হ্যাঁ,
কি ব্যাপার রে? ও একে পয়সা দিতে হবে না, তুমি যাও। সামনে 5
পিছনে 10।
পেছনে 10।
হ্যাঁ,
হ্যাঁ গো, সামনে বেশি রেট হবে, তা সামনে কম পেছনে বেশি কেন?
এই পিছনে মালটা টাইট ঠেলে ঠুলে ভরতে হয়।
হ্যাঁ, পেছনে টাইট হলে আমরা নিয়ে কি করবো? তাহলে ভরতাম।
তুমি ভরবে?
হ্যাঁ,
তোমার স্যাম্পলটা বার করো, তোমার স্যাম্পলটা বার করো,
আহ ও বিয়াই, বিয়াই কই
তাড়াতাড়ি বার করো। সরু না মোটা আমি চেক করে নেব না।
কই কই, তোমার স্যাম্পেল বাই করো।
তাড়াতাড়ি বার করো, সরু না মোটা আমাকে তো চেক করে নিতে হবে না।
সরু না মোটা, স্যাম্পেল বাই করো।
হ্যাঁ,
স্যাম্পেল কি গো?
এই তোমার স্যাম্পল নেই?
না তো,
তাহলে আমার স্যাম্পল বার করি।
কই দেখাও, তোমার স্যাম্পেল আবার আছে?
হ্যাঁ আমারও স্যাম্পল আছে, এই দেখো দেখাচ্ছি,
কই দেখাও। যা, কি ভাগ্য, স্যাম্পেল বাই করোনি।
দেখেছো আমার স্যাম্পল?
আ তা মানান করে বলবি যে আমি গ্যাস লাইটের ব্যবসা করি।
তুমি ভরবে? আরে বাবা এখন কলি, এই শোনো শোনো, এখন কলি যুগ বুঝেছো, একটু স্টাইল করে না বলে কি খরিদ্দার আসবে?
সামনে 5 পেছনে 10। ওরে দরগা আমার তাইরা পরাবের দরগা, ওই আমি মাহাজারে বেঁধে নাহি মলাম লো দারোগা, মাহাজারে বেঁধে নাহি মলাম লো দারোগা, মাহাজারে বেঁধে নাহি মলাম লো দারোগা।
আস্তে
কি হলো?
আস্তে আস্তে। তুমি যে বললে তোমার কাছেও আছে মাল, বলো কি আছে?
আমার কাছে মাল নাই গো।
দেখাও
এই আছে, দেখাও, বার করো,
আ
দেখাও দেখাও, নেবো।
বার করো।
লটাপটে করে।
দেখাও দেখাও।
আ দেখাবো?
হ্যাঁ
ও কালা দে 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 রে তোরা সে আয়না লাগাই দে, কালা দে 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 রে তোরা সে আয়না লাগাই দে। এই নাই, এই দাঁড়া, বাড়ি যাচ্ছি বলে লুকিয়ে পাই যাবি।
এই ও খালাকে দেখে আসুক।
শোন রে, খুল খুল খুল।
এই টাকা দিয়ে নেবে তো খুলবে কেন?
এই মালটার দাম জানিস?
কি দাম?
এই মালটার নাম,
কি নাম?
কি নাম?
এই মালটার নাম হচ্ছে শর্টকাট।
কি কি কাজ হয় তোমার মালে?
এই মালটা শর্টকাট মানে প্রস্রাব চাইলু,
হ্যাঁ
হ্যাঁ
সলাম করে ফিরে এলু, পায়খানা লাগলো, ওই আমি শখ করে বাথরুম করলাম, আমার হাগার মানুষ।
হ্যাঁ। তুমি কি দেখতে পাচ্ছ না লোক বসে রয়েছে?
আমি বললাম আমার বন্ধুকে হাঁ করে বসে আছে, আমি মনে করছি চেম্বার।
এই ওখানে চেম্বার, আমাদের পিছনে আছে চেম্বার।
ওরে কোথায় আছো ইজাজুলের আব্বাই, আমার চাকরির দরকার নাই। ওরে কোথায় আছো ইজাজুলের আব্বাই, আমার চাকরির।
এখনো আছে, দেখাও।
আর কি আছে দেখাও।
আর কিছু নাই গো।
এখনো মাল আছে, দাও তুমি বার করো,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দেখাও
বার করো।
কি গো?
এখনো তো তোমার কাছে মাল রয়েছে, বার করো, আমরা দেখবো তো, নেবো তো।
দেখাও।
ও খালা দে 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 রে তোরা সে আয়না লাগাই দে, খালা দে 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 রে তোরা সে আয়না লাগাই দে। খুল খুল খুল, তুই যখন লিবি তখন লিবি। চল।
এই খুলবে কেন? ওর মাসিকে দেখে আসুক, পছন্দ করবে না ওর মাসি?
এই আমি কোন হাটে এলাম?
এই এই জিনিসের নাম কি?
হ্যাঁ, এইটার নাম হচ্ছে পীড়িতের পেতনি।
পিড়িতের পেতনি।
এই ড্রেসটার নাম।
হ্যাঁ, পিড়িতের পেতনি ভালো।
বিশাল নাম তো।
ওই আমার গলার মানান হার দে, আমার গলার মানান হার দে, খালা দে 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 রে তোরা।
আয়না।